গণমানুষের প্রধানমন্ত্রী মনে করতেন, আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী মনে করতেন, তাহলে পাখির মতো গুলি করতেন না। তিনি তো তার সব আশা তো পূরণ হয় নাই, উনি তো চেয়েছিলেন আরো কিছু মানুষ মারা হোক। কথা ঠিক না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ওয়া ক্বালা তাআলা কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وقال رسول الله صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন মিরপুর থানার আয়োজনে গণসমাবেশ। গত জুলাই মাসব্যাপী যে গণহত্যা চালিয়ে চালানো হয়েছিল তার প্রতিবাদে এবং আহত ছাত্র ভাইয়েরা এবং ইসলামী আন্দোলনের কর্মী সহ দেশত্ববোধকে বুকে লালন করে যারা গুলির সামনে বুক পেতে দিয়ে আহত হয়েছিলেন তাদের সুচিকিৎসা এবং খুনিদেরকে যেখানেই পৃথিবীর যে অঞ্চলেই তারা আত্মগোপন করে থাকুক না কেন তাদেরকে দেশে এনে বিচারের আওতায় তাদেরকে সম্মুখীন করার জন্য আজকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সারা দেশব্যাপী গণসমাবেশ হতে চলেছে। কথা ঠিক কিনা? আজকে স্বৈর শাসক খুনি হাসিনা সে কোনোদিন কল্পনাও করে না তার হাতে এইভাবে হ্যান্ডকাপ লাগতে পারে। কথা ঠিক কিনা? এই কথা তারা বিশ্বাস না করলেও আল্লাহর গোলাম হিসাবে, মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করতাম। কথা ঠিক না? আমরা এই জন্য এদের এদের এই বুকখোলা অবস্থান দেখে আমরা কোনোদিন টলি নাই, কোনোদিন কোনোদিন নত যেন স্বীকার করে নাই। কথা ঠিক না? আমরা জানতাম ক্ষমতা পিস্তলের সামনে থাকে না, ক্ষমতা টাকার পাহাড়ে লুকিয়ে থাকে না, ক্ষমতা আলমারিতে থাকে না, ক্ষমতা আল্লাহর হাতে গচ্ছিত। কথা ঠিক না বেঠে? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার বন্ধু, আপনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দেন, হে আমার রব, ক্ষমতার মালিক আপনি নিজেই। কথা ঠিক না বেঠে? ক্ষমতার মালিক যে আল্লাহ, সেটি আজকে প্রমাণিত হলো কিনা বলেন? যারা বিশ্বাস করতো না, এদেশের বহু মানুষ মনে করতো না সম্ভব না, কোনোদিন হবে না, কশ্চিন কালেও না, এই সরকারকে কেউ নড়াইতে পারবো না, মানুষ বলতো কিনা?
আজকে পচা শামুকে পা কেটেছে। এর একমাত্র কারণ জুলুম সীমা অতিক্রম করে ফেলেছিল। কথা ঠিক না বেঠিক? এদেশের মানুষকে মানুষ মনে করা হয় নাই। আমি বলতে চাই যে কথাটি, সেটি হলো এই স্বৈরাচারিতা এবং স্বেচ্ছাচারিতা এই সরকারকে ধ্বংস করেছে। কথা ঠিক না বেঠিক? জননেত্রী শেখ হাসিনা উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী মনে করতেন নিজেকে, কিন্তু গণমানুষের প্রধানমন্ত্রী মনে করতেন না। গণমানুষের প্রধানমন্ত্রী মনে করতেন, আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী মনে করতেন, তাহলে পাখির মতো গুলি করতেন না। তিনি তো তার সব আশা তো পূরণ হয় নাই, উনি তো চেয়েছিলেন আরো কিছু মানুষ মারা হোক। কথা ঠিক না বেঠে? কিন্তু এদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। কথা ঠিক না? তারা বলেছে আর কোন মায়ের বুক আমরা খালি করতে পারিব না। ধন্যবাদ বাংলাদেশের যুবক সেনাদেরকে, ধন্যবাদ, তোমরা এদেশের মানুষের হৃদয়ের মণিকোটায় জায়গা করে নিয়েছ। এই স্বৈরাচার, এই খুনি হাসিনা এক নম্বর যে ভুলটা করেছে সেই ভুল হলো সে গণমানুষের প্রধানমন্ত্রী নিজেকে মনে করতো না, সে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী মনে করতো। কথা ঠিক না বেঠে? দুই নম্বর বলছিল এদেশের আইন, এদেশের আদালত ছিল বিরোধী দল দমনের জন্য, নিজের দলের নেতাদের জন্য কোনো আইন ছিল না। কথা ঠিক কিনা? তিন নম্বর যে ভুলটা করেছে সেটি হলো ছাত্র মনে করতো শুধু ছাত্রলীগকে, ছাত্রলীগ ছাড়া যারাই ছাত্র ছিল এদেরকে রাজাকার মনে করতো। কথা ঠিক না? আজকে সেই ছাত্রলীগ তোমাকে রক্ষা করতে পারে নাই। আজকে স্বেচ্ছাচারিতা কোন জায়গায় পৌঁছে গিয়েছিল? স্বেচ্ছাচারিতায় এ আসতে আসতে সে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সে বিডিআর হত্যার মতো কালো রাত তারা অধ্যায় করতে, রচনা করতে সক্ষম হয়েছিল। সেই হেফাজতে আন্দোলনে হাজার হাজার ওলামায়ে কেরামকে শহীদ করেছিল। শেষ পর্যন্ত ষোলো এই গত মাসের, এই আগের মাসের জুলাইয়ের ষোলো তারিখ থেকে নিয়ে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত তারা একাধারে টানা গণহত্যা, নির্মম নিষ্ঠুর অত্যাচার চালিয়েছিল। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এক মাঘে শীত যায় না, শীত আর আসবে। আল্লাহ বলেন মনে করিস না তোরাই ক্ষমতার শেষ অর্জন করে ফেলেছ। আল্লাহ বলেন এই দিন আমি এনে দিয়েছি, এক মাঘে শীত যায় না। এই কথাটা যদিও সমাজে প্রচলিত আছে, দিন এটি নয় আরো দিন আসবে, এই কথা আমার নয় আপনার নয়, কথা আমার আল্লাহর। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিন মানুষের মধ্যে আমি আল্লাহই ঘুরিয়ে ফিরিয়ে আনি। কথা ঠিক না বেঠে? আজকে ছুরি ফিন্দে বিদেশের বাড়িতে গর্তের ভিতরে লুকিয়ে রয়েছে নেতা কর্মীরা, একটি মাত্র কারণে এই দিন এনে দিয়েছে কে? আমার আল্লাহ। কথা ঠিক না বেঠে? সুতরাং এই কথা আর কেউ বিশ্বাস করুক আর না করুক, মুসলমান হিসাবে আমরা মুসলমান আল্লাহর গোলাম, আমরা অবশ্যই বিশ্বাস করি ক্ষমতার মালিককে। জোরে বলেন ক্ষমতার মালিককে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি একজন মুখলেস আল্লাহওয়ালা খোদাভীরু মানুষ ছিলেন। এখলাসের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনি গড়েছেন দলের জন্য নয়, গণমানুষের জন্য। এ দেশের ছায়াতলে আপনারা অবাক হয়ে যাবেন, ডেলি আমাদের দলে হিন্দুরা ফরম পূরণ করে এ দলে যোগদান করছে। আলহামদুলিল্লাহ। বৌদ্ধরা ইসলামী আন্দোলনে যোগদান করে, হিন্দুরা ইসলামী আন্দোলনে যোগদান করে এই দল প্রমাণ করতে সক্ষম হয়েছে এ কারণেই যে এই দল শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা নয়, এই দল গণমানুষের দল ইসলামী আন্দোলন। কথা ঠিক না বেঠিক? এই জন্য মিরপুরবাসীকে দাওয়াত দিয়ে গেলাম, স্বেচ্ছাচারিতা স্বৈর শাসন থেকে বাঁচতে হলে কোরআন ছাড়া বিকল্প কোনো বিকল্প নাই। কথা ঠিক না বেঠিক? কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। জয় বাংলা দেখেছেন, সোনার বাংলার গল্প শুনেছেন, সবুজ বাংলার গল্প শুনেছেন, একবার কোরআনের বাংলা এনে দেখেন।